জঙ্গলমহল আত্মরক্ষা সমন্বয়, এই সুন্দর একটা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদের মেয়েদেরকে আমরা অন্তত ডিফেন্সটা শেখাবো, মরার আগে যেন লড়ে মরতে পারে, যেন লড়াইটা করতে পারে। শরীরের এমন কতকগুলো বিষয় আছে যেগুলো মার্শাল আর্টে আছে, যে কতকগুলো জায়গা আছে যেগুলো কি করলে এক এক কিকেই কুপোকাত হয়ে যেতে পারে
ডিফেন্সের জন্য,
ডিফেন্সের জন্য। তাহলে আমরা সেই কিকগুলোই আমাদের সেন্সির সাথে আলোচনা করেছিলাম, ক্যারাটে এখানের প্রশিক্ষণ, তিনিও স্বেচ্ছাসেবী, তাকে আমরা কিছু দিতে পারিনি, শুধুমাত্র তাকে ওই তেল খরচটা একটু তেল খরচটা যোগান দিই যাতায়াতের জন্যে, এর বাইরে কিছু নেই।
যাতায়াতের জন্য।
দেখুন, আমার যেখানে ক্লাস চলে পুরোটাই ফ্রি, শুধুমাত্র ফেডারেশনকে যেটুকু টাকা দিতে হয় সেটাই আমি নিই, যেটা হচ্ছে পরীক্ষার ফিজ। সেটাও চেষ্টা করেছি কম করে দেওয়ার, যতটা সম্ভব কম করে দেওয়ার। তার কারণ হচ্ছে কি যে বিশেষ করে জঙ্গলমহলের মেয়েরা, তাদের হাতের কিছু হাতের কাছে কিছু নেই তাদের। হুম, টিউশন যেতে হয় জঙ্গল পেরিয়ে, ঠিক আছে, বাজার কিছু আনতে যেতে হয় জঙ্গল পেরিয়ে। তো তাদেরকে সুরক্ষার যে দায়িত্ব সরকার সেটা দিতে ব্যর্থ, পরিষ্কার, ঠিক আছে। এবং তাদের যে নিজস্ব রুজি রোজগার বা নিজের চাহিদা, সে লেখাপড়া হোক, স্বাস্থ্য হোক, নিজের প্রতিদিনকার জিনিসপত্র হোক, সেই সব কিছু জোগাড়ের দায়িত্ব তাদের নিজেদের। এই জায়গায় তাদের সুরক্ষা দেওয়ার জন্য কাউকে একটা দরকার ছিল, এবং এখানে নিজের চেয়ে ভালো অপশন কেউ নেই আর।
একদম,
নিজের সুরক্ষা যদি নিজে করতে পারে, তার চেয়ে ভালো অপশন কিচ্ছু নেই আর। তো যেটা আমি জানি দু হাজার ছয় থেকে যেটুকু শিখেছি বা যেটুকু স্প্রেড করতে পেরেছি, সেখান থেকে এদেরকে সম্পূর্ণটা দিয়ে দেওয়ার চেষ্টা, যাতে এরা নিজেদেরকে সেই যোগ্য করে তুলতে পারে যে নিজের যে কোনো বাধা বিপত্তি তারা অনায়াসে পেরিয়ে আসতে পারে, সেটা মানসিক হোক, সেটা শারীরিক হোক। আমি আমার লক্ষ্য শুধুমাত্র তাদেরকে মানসিকভাবে শক্ত করা না, শারীরিকভাবেও শক্ত করা, হয়েছে। তাদেরকে যে কোনো পরিস্থিতির সাথে লড়াই করতে শেখানো, সেটা আততায়ী হোক, নিজের কোনো প্রতিকূলতা হোক, সমস্ত কিছু।
অসংখ্য ধন্যবাদ। এই পাহাড় ডিঙিয়ে, জঙ্গল ডিঙিয়ে এখানকার ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে পড়াশোনার জন্য, টিউশনিতে যাচ্ছে পড়াশোনার জন্য, হাটে বাজারে কোথাও কোনো প্রয়োজনে গেলে এই পাহাড়, এই জঙ্গল এইসব পেরিয়ে যেতে হয়। আর এই পাহাড় জঙ্গলে ঘাত মেরে বসে থাকে অনেক নরখাদক, আপনারা জানেন। ইতিমধ্যে এরকম অনেক বহু ঘটনা ঘটেছে যা লজ্জাজনক, এই সমাজের জন্য ধিক্কারজনক। আমরা বইকে এই জায়গায় দাঁড়িয়ে শুধুমাত্র লজ্জা এবং ধিক্কার জানাতে পারি। কিন্তু কিছু মানুষ রয়েছেন যারা এরকম একটা সেলফ ডিফেন্স সিস্টেম তৈরি করেছেন, যারা মনে করছেন যে শুধু এই ধিক্কার, মোমবাতি মিছিল এসবে কাজ হবে না, বাঁচতে হলে, বাঁচাতে হলে আমাদের লড়তে হবে। কিছু মানুষ হাতকে হাতিয়ার করে অন্যকে ক্ষতি করার জন্য। এই জায়গায় যারা হাতকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে তারা নিজেকে বাঁচানোর জন্য।
কলকাতার একদম মানে গোটা রাজ্যের প্রাণকেন্দ্রের ভিতরে যদি এরকম একটা নিরাপত্তার অভাব থাকে, তাহলে আমাদের জঙ্গল পাহাড় ডিঙ্গিয়ে পাঁচ ছ কিলোমিটার দূরে দূরে ছেলে মেয়েদেরকে স্কুলে যেতে হয়, টিউশনি যেতে হয়, তাহলে এখানে নিরাপত্তা তো আরও বেশি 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 করে মানে এই নিরাপত্তার অভাব আছে।
একদম
তাহলে সেই জন্যেই আমরা এখানে ঠিক করলাম যে আমরা অন্তত ডিফেন্সটা শেখাবো। আত্মরক্ষার রণকৌশল প্রশিক্ষণের আমরা এই আয়োজন করি। আমাদের এটা সাত মাসে চলছে। আমাদের এখানে উদ্বোধন করে গেছেন ভারতবর্ষের জেনারেল সেক্রেটারি ক্যারাটের নৌশাদ আলম সাহেব এসেছিলেন, শঙ্কর থাপা, দিবাকর শীল রাজ্যের স্পোর্টস অ্যাসোসিয়েশনের কর্ণধার, তিনিও এসেছিলেন। এছাড়াও এসেছিলেন ক্যারাটার যে আমাদের গোটা রাজ্যের ফার্স্ট হয়েছিলেন, তারাও ছিলেন। এই সবগুলো নিয়ে আমরা সাত মাস ধরে এটা চালাচ্ছি। আজকে দিনটা হয়তো একটু কম উপস্থিতি আছে, কিন্তু আমাদের এটা ব্যাপক উপস্থিতি থাকে এবং অনেকেই আমাদের এই সাহায্যের জন্য এগিয়ে আসছে। আমাদের এই ড্রেস একটা একটা করে বিভিন্ন লোকেরা সাহায্য করছে, পাঁচটা দশটা কুড়িটা এরকম করে। সংকল্প বলে একটা সংস্থা, তারা এগিয়ে এসেছে আমাদের এখানে। তারা এই নিয়মিত প্রায় আমাদের টিফিন এখানে এই যে এত পরিশ্রম, হাড় পরিশ্রম হচ্ছে, সেখানে টিফিনের আয়োজন, একটু পুষ্টিকর খাবার যদি অন্তত আমরা একদিনও দিতে পারি ছেলে মেয়েগুলোকে। সবই গরিব ঘরের ছেলে মেয়ে, সবাই এসটি, জঙ্গল অধ্যুষিত এইসব জায়গাগুলো থেকে আসছে। এভাবেই আমাদের চলে যাচ্ছে। অনেকেই আসছেন, সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন বিভিন্নভাবে, আমরাকে ইয়ে করছে। এবং এইটাকে দেখার পর আমরা এই সেন্সি এখন একটা একটা জায়গায় জায়গাতে ছিলেন, প্র্যাকটিস করিয়ে এলেন, সেখানেও আমাদের উদ্যোগে হচ্ছেন এবং সেখানেও বিনে পয়সায়। ব্রাহ্মণডিহাতে হচ্ছে, রানীবাঁধে হচ্ছে, বেটলে হচ্ছে, এরকম আমরা চার পাঁচটা জায়গায় এটা আমাদের এটা করার পর থেকে আমাদের এটা দেখে শুনে এটা হচ্ছে, বিভিন্ন জায়গা প্রভাবিত হচ্ছে।
মানুষ প্রভাবিত হচ্ছে, এটা থেকে।
জঙ্গলমহলের বিভিন্ন জায়গা থেকে বলেছেন, বেলপাহাড়ির, ঝাড়গ্রামের ইয়ে থেকে, বান্দোয়ান, পুরুলিয়া এদিক থেকেও বলেছে যে আমরা এটা করতে চাই। কিন্তু এই সামর্থ্যের মধ্যে আমরা চেষ্টা করছি আরও কী করে নতুন নতুন করে। এবং এই ছেলে মেয়েদেরকে শুধুমাত্র আত্মরক্ষা মানে তো আর শুধু রক্ষা নয়, সামাজিক সুরক্ষা, সামাজিক লেখাপড়া। আমরা এখানে বই কালেকশন করে একটা বই ডিস্ট্রিবিউশনের ব্যবস্থা করলাম। এই গরিব ঘরের ছেলে মেয়েগুলো সব ক্লাসের বই নেই, তাদের এই বইগুলো কীভাবে আমরা পুরনো বই অনেকের কাছে আবেদন করছি যে আপনি একটু দেন পুরনো বই, ঘরে বাড়িতে তো আপনি বিক্রি করে দেন, সেগুলো কোনো কাজে লাগে না, সেই বইগুলো দেন, তাহলে সেগুলোও আমি সাহায্য করছি। আমাদের এই ছেলে মেয়েদেরকে আমরা দিচ্ছি এবং আমরা একটা বড় বুক ব্যাংক তৈরি করছি আগামী বছরের জন্য, ছাব্বিশ সালের জন্য একটা বড় বুক ব্যাংক করছি। জঙ্গলমহলের মেধাবী ছাত্রছাত্রীরা লেখাপড়া করার জন্যে যাতে ইয়ে কী বলবো, বইয়ের অভাবে যাতে লেখাপড়া যায়।
ছেড়ে না দেয়।
আরেকটা ভালো দিক যে আমরা শহর দিকের মানুষদের কাছে আবেদন করেছিলাম।
বেশ কয়েকজন ইতিমধ্যে দুজন বলেছেন যে আমরা আমরা একজন একজন করে ছেলে মেয়ের মেধাবী ছাত্রছাত্রীর লেখাপড়া সম্পূর্ণ দায়িত্ব নেব। আমরা জঙ্গলমহল আত্মরক্ষা সমন্বয় একটা কমিটি একটা গড়ে তুলেছি। এই কমিটির মধ্যে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামও দু একজন আছে। এবং শুধু নয়, এটা এইটা ডিফেন্সটা আমাদের তো জাঁকিয়ে বসে রয়েছে, অন্ধবিশ্বাস, কুসংস্কার থেকে শুরু করে সব কিছু। আমরা এখানে সেগুলোও আমাদেরকে বিজ্ঞান চেতনায় উদ্বুদ্ধ করার একটা প্রক্রিয়ার মধ্যে আমরা আছি। এই সার্বিকভাবে আমরা এটাকে এখানে জঙ্গলমহল আত্মরক্ষা সমন্বয় এটা করার চেষ্টা করছি।
পেছনে কোনো কারণ থাকবে যে কারণটা বুঝে এটা করা হয়েছে, যে এই জন্য কি সরকারের কাছে কোনোরূপ আবেদন বা কিছু ছিল যার জন্য মনে হচ্ছে এটা একটা অভিমানের জায়গা?
না না, আবেদনের কিছু নয়। আমরা যা দেখতে পাচ্ছি পরিস্থিতি, বর্তমান অবস্থা, তাতে করে RG Kar এর ঘটনাটাকে কেন্দ্র করে একটা মাথায় আসিছে আমাদের মধ্যেও যে এইরকম একটা করলে কেমন হয়, এটা যদি আমরা কিছুটা সেভ করতে পারি, চেতনাটা বাড়াইতে পারি, যদি শারীরিক দিক দিয়ে কোনো ফাইটিং প্রশিক্ষণ দিক দিয়ে তো গড়ে তুলতে পারি, তাহলে সেই চিন্তা ভাবনা করে আমরা এটা স্টার্ট করেছি।
সেই সংগঠনে আপাতত কত মানুষকে পাশে পেয়েছেন?
এখন আপাতত এটা একটা ছোট্ট আকারে কমিটি করা হয়েছে, ষোলো জন আছে। কিন্তু আমাদের এই এই কমিটির মধ্যে অজস্র, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এরা এরা সব আস্তে আস্তে যুক্ত হয়েছে এবং সাহায্য করছে। ওই যে ওখানে শশা ছোলা হচ্ছে, খাবারের অ্যারেঞ্জমেন্ট করছে, এনারা সবাই এই প্রতি সপ্তাহে মানে রবিবার হলেই সকালবেলায় এখানে চলে আসেন, সাহায্যের হাত বাড়িয়ে দেন। কেউ শশা এনে দিয়েছেন, কেউ ছোলা এনে দিয়েছে, এইসব করে আমাদের চলে যাচ্ছে। এবং এটাতে মানুষের স্বতঃস্ফূর্ত একটা মানে অংশগ্রহণ আছে। ফুটবলের ব্যাপারটা আমাদের মেয়েদের সাথে কথা হয়ে আছে, ছেলেদের সাথে। মেয়েদের আমরা দুটো টিম করছি, এখানে মেয়েদের দুটো টিম হবে, ফুটবল টিম, এবং ছেলেদের দুটো টিম হবে। একটু পরিকাঠামো ব্যাপার আছে, একটু ওদের সরঞ্জামের ব্যাপার আছে, সেটা আমরা এখনও কালেকশন করে উঠতে পারিনি। অন্তত চারটা টিমে চারটা ফুটবল দরকার আছে, কিছু খেলার বুট টুট এইসব বিষয়গুলোও আছে, সেটা পরে পরে হলেও হবে। কিন্তু এই সবগুলো তো মানে আমাদের তো সেরকম আর্থিক কোনো সংস্থান নেই, গোটাটা ডোনেটের উপর নির্ভর করছে। আমরা যদি এটা যদি কালেকশন ফুটবলগুলো আপাতত ফুটবলগুলো আমরা কালেকশন করে নিতে পারলেই কোনো দিক থেকে পাওয়া গেলে সেটাও আমরা স্টার্ট করবো এখানে।